আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে মূলা দিয়ে একটা পাতা তৈরি করে দেখাবো। তো এই যে প্রথমে আমি যেটা করলাম, কুকি কাটার পাতা শেপ দিয়ে আমি সুন্দর করে একটা পাতা আমি বের করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এইটার কিন্তু তিনটা শেপ হয়। আমি এই মিডল শেপের যে কাটারটা আছে এইটার আমি এনেছি। তো এটা দিয়ে হচ্ছে মিডিয়াম সাইজের খুব সুন্দর একটা পাতা আমি কেটে নিলাম। এরপরে যেটা করব, কার্ভিং নাইফের সাহায্যে আমি এটাকে একটু ডিজাইন করে নিব। তো এই মূলা দিয়ে এই পাতাটা কিন্তু অনেক সুন্দর হয়। আসলে সাজানোর তো কোনো শেষ নাই, ডিজাইনেরও কোনো শেষ নাই। এই পাতাটাকে একটু ডিফারেন্ট করে বাইরে থেকে কাট করে নিলে একটা ডিজাইন হবে, ভিতর থেকে কাট করে নিলে। তো আমি চাচ্ছিলাম যে সবসময় আমরা যে ধরনের ডিজাইনগুলো করি তার চেয়ে একটু এক্সট্রাঅর্ডিনারি করব বা একটু ডিফারেন্ট করব, তাহলেই হবে। তো এই যে দেখেন, আমি মাঝখান থেকে কার্ভিং নাইফটা দিয়ে একটুখানি ঘুরিয়ে মাঝখান থেকে একটু কাট করে নিলাম। কাট করে নেওয়ার পরে আমি এই মাঝখান থেকে একটা শিরার ডিজাইন বের করব। পাতার যে শিরগুলো থাকে সেই শিরগুলো এই মাঝখানের যে অংশটা আছে এইটার সাথে যেন অ্যাটাচড থাকে, এই সিস্টেমে আমি একটুখানি শার্প করে সুন্দর করে কেটে নিব, তাহলে কিন্তু অন্যরকম একটা ভিন্ন ডিজাইন বের হবে। তো এটা আসলে হাতের কাজ, আপনারা যেভাবে করবেন সেভাবেই হবে। ডিজাইনের কোনো শেষ নাই, কাটিংয়েরও কোনো শেষ নাই, যেভাবে ডিজাইন করবেন সেভাবে ডিজাইন হবে। তো যেহেতু এটা কুকি কাটারের মধ্যে বাইরের দিকে তিনটা ঢেউয়ের সুন্দর একটা শেপ দেওয়া আছে, তাই আমি এটাতে আর কোনো কিছু হাত দিলাম না। আমি ভিতর থেকে শিরগুলোকে একটু জিগজ্যাগ করে কেটে বের করে আনতেছি। আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই পাশ থেকে আপনারা যে কয়টা শির বের করবেন ওই পাশ থেকেও আপনাদেরকে সেই কয়টা শিরই বের করে নিতে হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই পাশ থেকে আমি তিনটা শির বের করে নিলাম, এই পাশ থেকেও আমি ঠিক সেভাবে তিনটা সিঁড়ি বের করে নেব। আর উপরের নিচে যে স্পেসটা, একটু স্পেসটা বেশি রাখবেন, না হলে কিন্তু আবার কাট করার সময় কিন্তু খুলে যেতে পারে। খুলে যেন না যায় সেই দিকটা একটু খেয়াল রাখবেন। তা এই যে দেখেন, আমাদের কিন্তু পাতাটা ডিজাইন করা হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনাদের ফুড গার্নিশিং করার জন্য আপনারা কিন্তু এভাবে করে পাতা কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি এই নিচ থেকে আরেকটা শির বের করে নিচ্ছি। আমি কিন্তু এই দিকটা খেয়াল রেখেছি যেন নিচ থেকে যেন কোনোভাবে খুলে না আসে। আমি এই যে কার্ভ করে তুলে নিলাম। তো এটা কিন্তু হচ্ছে আপনারা যখন অনেকগুলো কার্ভিং ফুল বা পাতা দিয়ে যখন ডিজাইন করবেন তখন কিন্তু এটা দেখতে আরও সুন্দর লাগবে। তো আমার এই ডিজাইনটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। তো আজকের মতো বিদায় নিব। আর আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু এই যে আমার যে কার্ভিং টুলসগুলো দেখতে পাচ্ছেন, এই কার্ভিং টুলসগুলো কিন্তু আপনারা নিউ মার্কেট থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। এই কার্ভিং টুলসগুলো ছাড়া কিন্তু কার্ভিং কিন্তু অত সুন্দর হয় না। সাধারণত যে নাইফগুলো আমরা ব্যবহার করি বাসাবাড়িতে কিচেনে, সেই নাইফগুলো দিয়ে কিন্তু এগুলো হবে না, এই শার্পনেসটা আসবে না। তো কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
আর আপনাদেরকে বলবো আপনারাও কিন্তু বাসায় এরকম ট্রাই করতে করতে কিন্তু আপনাদের একসময় যখন প্র্যাকটিস করতে করতে আপনারা কিন্তু খুব ভালো মতোই কিন্তু পারবেন। তো ভিউয়ার্স, তো আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।